আপনি দুই মিনিট পর পর সোপাটার উপর বোন না আর আমার বাপের দাও কত সোফা বইতে ঠালা করে ফেলাই না এমন কেমন লাগে খুব তো বাপের বাড়ি দিয়ে জিনিস বাড়ি দিয়ে জিনিসপত্র বইতে খুবই মজা লাগে তাই না বাবা বইতাম না শাশুড়ি মা সব মনে আছে আমার কম কথা শোনা নাই বাপের বাড়ির জিনিস নিয়ে এবার বাপের বাড়ি দিয়ে জিনিসপত্র আনছি বুঝাই দিবো মজা একটা শাশুড়ি আম্মা আপনার এনা কইছে আপনি আমার বাটিগুলো নষ্ট করবেন না আমি আবার কি না কাম করে অনেক কষ্ট হয়ে গেছে একটু বই কি হয়েছে রে বৌমা আমা মেয়েদের কি করতাছেন কি করলাম আমি

আমার বাপের বাড়ি দিয়ে জিনিস কি আপনার দিয়ে ভাঙানোর জন্য আমি করে হাত দিয়ে প্রথম আইছিলাম তখন আপনি আমার কি কইছিলেন আমার হাত দিয়ে একটা গ্লাস পরে গেছিল দুইতে গিয়া তখন তো ঠিকই শোনাইছিলেন বাপের বাড়ি দিয়ে কয়ান আনছো যে গ্লাস ভাঙতে আসো

আমা সারাদিন গায়ে বাতাস না লাগাই তো একটু কামও পারেন আমি নাকি গায়ে বাতাস লাগাই ঘুরি এই যে টেবিলের উপরে সকালবেলা খাইয়ে গেছেন টেবিল একটু পরিষ্কার করতে পারলেন না আমার বাপের বাড়ি দিয়ে জিনিসগুলো দিচ্ছে এইভাবে নষ্ট করে ফেলাইবেন আপনারা আমার বাড়ি আমি কেমন তোমার কাছে ঠিক আছে এটা আপনার বাড়ি কিন্তু জিনিসপত্র তো আমার আমার জিনিসপত্র এভাবে সেভাবে নষ্ট করবেন তা তো দিব না আমি যখন প্রথম এই তাই ছিলাম তখন কইছিলেন ডাইনিং টেবিল নাই নিজের ঘরে কি খাবার খাও আপের বাড়ি দিয়ে আসতো যে ডাইনিং টেবিল বসে খাবার খাওয়া হয় বাবা ভুল তোমার বাপে ডাইনিং টেবিলে বসে খাওয়া এখন কেমন লাগে এগুলো শুনতে তো ঠিকই বেলায় এক একটা শোনাইতেন রকমের খোটা দিবা একটা মেয়ে লালন পালন কইরা বড় কইরা তারপরে আপনার বাড়িতে পাঠায় আপনাদের সেবা করার করানোর আপনাদের ভালোবাসনের লাইগা কিন্তু এইগুলাই তো আপনাকে মন ভরে না কত লাগবো জিনিষপত্র আর না দিলে এক গাদা কথা একটা বাপ তার মেয়েকে রাজ রানীর মতো কইরা বড় করে তার সমর্থন অনুযায়ী তারপর আপনাদের ঘরে আসে আপনাদের সেবা যত্ন করার লাগি মা বাপ চাইらっしゃ মিটারে আপনারা আদর যত্ন না কইরা ভালো না বৈশা উল্টো সব জিনিস দিয়ে খোটা দিতে থাকেন জিনিসপত্র নিয়ে খোটা দিতে থাকেন কেন গো শ্বশুরমা জীবনে কি জিনিসপত্র চোখে দেন নাই আপনারা তো আবার যৌতুক দেন না খালি কথায় কথায় খোটা দিতে জানেন কেন যেছিলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র নিতে গেলাম যা ছিল তাই দিয়ে সংসার ভালো ছিল যা কিছু দূরতে যাই তাতেই খোটা দেয় কোথাও শান্তিতে একটু বসতেও কি গো নানা কেমন আছেন हां আছি তন্দিন একটু সাবধানে বইসেন কি হইছে

কাছে আপনার মায়ের জিনিসপত্র গুলো আপনার ইউজ করেন আমার গুলো সাবধানে ধরেন ছোট লোক কোথাকার বাপের বাড়ি দিয়ে জিনিস আইনা বড় লোকই দেখাইতাছে আগে হ্যাঁ আমি ছোট লোকই লাভ না কি আপনারা তো বড় ছোট লোক এই বাড়িতে দেখতেছি আমার শাসন্দমতা আওয়াজ হইব না দুই দিন আগেও আমার যে জিনিসপত্র দিয়ে খোটা দিছিলেন তখন মনে ছিল না কোন কথাটা কেমন লাগে